আজকে চলে এসেছি হাঁড়িতে মাত্র তিরিশ টাকায় লাচ্ছা এগ রোল ট্রাই করতে। প্রায় দশ ইঞ্চি সাইজ শুনলাম। হ্যাঁ বাহ, এই চলে গেল ডিম। আর ডিমটা পুরো দেখি একদম মিশিয়ে দিচ্ছে। অনেকে তো ডিম নিচে দিয়ে তারপরে উপরে পরোটা দেয়, দাদা এরকমভাবেই করো, এতে কি টেস্ট ভালো হয়?
না না না, একদম টেস্ট হেভি হবে, টেস্ট হবে একদম হান্ড্রেড পার্সেন্ট,
দারুণ হবে, গ্যারেন্টি তোমার। এই একটা খেলে তো মানে সন্ধ্যের জন্য আর কিছু খেতে পারবে না।
কিচ্ছু খেতে হবে না।
সেটাই তো, দারুণ বড় হবে।
আর যদি নটার সময় খায়, এক গ্লাস পরে জল খেয়ে নেয়, সারা রাত্রি কেটে যাবে
হ্যাঁ, সারাত্রি কেটে যাবে। বাহ, তেলটা ঝরবে নাকি?
একদম চলে যাবে। Pure tomato gravy, ষাটে gravy.
pure tomato Sauce এটা। বাহ, গাঢ় লাগছে, পুরো টমেটো দিয়ে তৈরি করা হয়েছে।
আমাদের দশটা পেয়ে যাবে এগুলোর গুটি
কি এটা? লাচ্ছা এগরোলের লেচি। বাহ, পুজোর প্রসাদের স্লিপ দিচ্ছ। বাহ, কি অর্ডার করেছো তুমি আজকে?
Lollipop, chicken Lollipop.
lollipop. কবে থেকে খাচ্ছ এখানে?
অনেক বছর হয়ে গেল।
অনেক বছর। খাবারের টেস্ট কিরকম?
ভালো।
বাহ, এবার এখন বেলা হচ্ছে লাচ্ছা রোল, তাই তো?
লাচ্চা রোল। হ্যাঁ,
এরকম বড় হয় নাকি?
এরকম বড় হবে।
হ্যাঁ, একবারে পুরো বেরিয়ে যাচ্ছে।
নেই
ক পিস করো তুমি ডেলি?
এই দুশো পিসের ওপর।
দুশো পিসের ওপর করো?
হ্যাঁ, প্রতিদিন দুশো পিস রোল কাটে
বাহ, সেটাই তো দেখছি। খুব সুন্দরভাবে মেশাচ্ছে। হ্যাঁ, তেলটা ঝরবে নাকি?
একদম চলে যাবে। আমাদের এই চিকেনটা দেওয়া হয় পুরো পুরো বোনলেস, পুরো বোনলেস।
এই দেখি বোনলেস চিকেন নাকি? এরকম লাল লাল লাগছে, ফুড কালার দেওয়া আছে নাকি?
না না, ফুড কালার দেওয়া নেই।
মশলা চলে গেল প্রথমে,
হুম, চিকেন।
বোনলেস চিকেন চলে যাচ্ছে এক চিকেন রোলে একবারে পুরো এরকম ভর্তি ভর্তি করে দেওয়া হচ্ছে তো দাদা। ক্যামেরার জন্য কি এসব করছো নাকি সত্যি দাও এরকম?
না না না, এইরকমই দেওয়া।
এরকমই দেওয়া হয়। এর সঙ্গে চলে গেল স্যালাড, তারপর চিলি সস,
চিলি, লেবু,
লেবু চলে গেল, স্যালাড, বাহ লেবু,
স্যালাড দিলাম, লেবু।
সস, একবারে পুরো পিওর টমেটো দিয়ে নাকি তৈরি করলো। রেডি, এই পেয়ে গেছি রোল।
দেখো।
একটা সাইজ দেখতে পাচ্ছ কতটা বড়, পুরো আমার এক হাত তো ঢাকা পড়েই যাচ্ছে। নয় ইঞ্চি তো হবেই বা তার বেশিও হতে পারে। তো দেখি এবার টেস্ট করে। দারুণ লাগছে। টমেটোর যে সসটা দিয়েছে সেটাই আসল কাজ করছে। মিষ্টি, টক, ঝাল পুরো ব্যালেন্স করা। আর বানানোর সময় দেখে নিয়েছো কি কি দিয়েছে, খুলে আর পোস্টমর্টম করলাম না। শেষ করছি, তারপর ব্যাক করছি। প্রথমে তো কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। তোমার নামটা কি একটু বলে দাও।
অনিক মণ্ডল, ময়না ফুড সেন্টার। এই যে
ময়না ফুড সেন্টার, তাই তো? জায়গাটা কোথায় একটু বলে দাও।
এটা হচ্ছে হারিট, হারিট বাস স্ট্যান্ড একদম।
বাহ, কেউ যদি আসতে চায় এখানে কীভাবে আসবে?
এই দিক দিয়ে আসতে হলে আপনার চুঁচুড়া দিক থেকে আসেন তো তিন নম্বর প্ল্যাটফর্মে নামবেন চুঁচুড়া স্টেশনে, যেখান থেকে টেকার অটো বাস পেয়ে যাবেন। হাইট বাস স্ট্যান্ডে নামলেই আমার দোকান দেখতে পাবেন। আর এদিকে ধনিয়াখালী স্টেশন থেকে আসেন, সেম একই প্রসেস।
বাহ,
কত
চিনে নাও এই জায়গাটা কোথায়? এটা হলো হাড়িতে, এই যে সামনে হচ্ছে হাড়ির মোড়, আর তার আগেই পড়বে এখানে ময়না ফুড সেন্টার। এই দিকে চলে গেলে হচ্ছে চুঁচুড়া স্টেশন, আর এই দিকে হচ্ছে ধনেখালি। তো তার মিডিলেই হচ্ছে পড়বে। অটো আছে, বাস আছে, তাতেও তোমরা চলে আসতে পারো। এটা হচ্ছে হাড়ি বাস স্ট্যান্ডের এখানেই দোকানটা। জি হ্যাঁ অবশ্যই আসছি।
এসো, আবার আসবে।
তো আমার তো বেশ ভালোই লাগলো খেতে। আর তোমরা যদি হাড়িতে আসো অবশ্যই এখানে লাচ্ছা এগরোলটা ট্রাই করো। ব্লগটা এখানে এন্ড করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.